এই অল্প বয়সে আমি হচ্ছে এই ধান বা কৃষিকাজের সাথে সংযুক্ত হয়েছি। তো এই কাজ করতে গিয়ে মানুষ যে কি পরিমাণ মানে হেনস্থা করছে, কি পরিমাণ উল্টাপাল্টা কথা বলছে, ভাই আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। মানে আপনি যখন ছোট থাকবেন, কোনো একটা কাজের উদ্যোগ নেবেন, তখন আপনার পিছন থেকে মানুষ নষ্ট করার জন্য বা থামানোর জন্য মানুষের অভাব আপনি মানে হবে না, মানে এই রকম মানুষের অভাব হবে না। আমি এই ছোট্ট থেকে যে কৃষিকাজটা মানে নিজের পেশা হিসাবে, পেশা না ভাই, আমি এখনও লেখাপড়া করতেছি, যেটা সত্য কথা, আমি এখনও লেখাপড়া করতেছি, সাথে কৃষিকাজ, গরু পালন, মুরগি পালন, মাছ, মানে এক কথা আমি সব কিছুর সাথে সংযুক্ত হয়েছি। এই কাজগুলো মানুষের কাছে সব থেকে নিচু স্তরে কাজ হিসেবে বিবেচিত হয়। এরা হচ্ছে কি বলবো, যে লেখাপড়াও করতেছে আবার এইগুলো ছোটো কাজগুলো করতেছে, মানে ঘৃণা চোখে দেখে। ভাই আমি এতে বিন্দুমাত্র আমার কোনো যায় আসে না। আমি এই যে ধান কাটতেছি, এই যে আপনি ধান দেখতেছেন, আমি এখানে একটা শ্রমিকও নিই নাই, সম্পূর্ণ নিজের লাগানো। হ্যাঁ, সাথে আমার যেমন ক্যামেরাম্যান ট্যান আছে, এরকম কিছু ছেলে পেলে থাকতো, এরাও থাকে, মানে এদের দিয়ে ধান লাগাইছি, কিন্তু আমি শ্রমিক হিসেবে কাউকে নিই নাই। হ্যাঁ, তাদের সাথে খাওয়া দাওয়া করি, ইটি করি, এই হিসাবে এই যে ধান টান লাগানো, আমার যে সমস্ত কাজ আমি সব একাই করি। এইটা এখন মানুষের কাছে মানে নিচু স্তরে কাজ মনে হলেও আমি মনে করি যে কে কী বললো তাতে যায় আসে না, আমার কাজ আমি করতেছি, আমার পেশা, মানে হ্যাঁ এটা আমার পেশা, এটা আমার নেশা, এর মানে এই নয় যে আমি লেখাপড়া বাদ দিছি বা আমার অন্য কোনো সাইডে সমস্যা হচ্ছে, এমনটা কোনো কিছু না। আমার শুধু একটাই লক্ষ্য, আমার জীবনে বড় হতে হবে। কে কি বললো তাতে আমার যায় আসে না, আমার কাজ আমি করব। কৃষিকাজের মধ্যে যে কি পরিমাণ আল্লাহ তাআলার নিয়ামত বা রহমত রয়েছে, এটা শুধুমাত্র মানে যারা কৃষিকাজের সাথে সংযুক্ত আছে তারাই শুধুমাত্র জানে। আল্লাহর রসুল কিন্তু এই শেষ জামানার মানুষদেরকে এই কৃষিকাজ, গরু পালন, গবাদি পশু পাখি পালন, মাছ, মানে এক কথায় এই কৃষিকাজের সাথে সংযুক্ত থাকতে বলছে। আমি জাস্ট এইটাই ফলো করার চেষ্টা করতেছি। আর এইটা ফলো করতে গিয়ে মানুষের কাছে কী পরিমাণ যে নিচু স্তরের কথা ভাই শুনতে হয় কল্পনার বাইরে, আমার তাতে যায় আসে না। আপনাদেরকেও বলবো, আপনারা যখন কোনো কাজ করবেন তখন আপনাদেরকে বাধাগ্রস্ত করার জন্য মানুষের অভাব হবে না। ওইসব চিন্তা বাদ দেন, কাজ শুরু করেন। যখন আপনি এই কৃষি সেক্টর থেকে প্রফিট পাইতে শুরু করবেন ভাই, বিশ্বাস করেন তখন তো লাভবান হতে শুরু করবেন। ওইসব কথাবার্তা আপনার কাছে অনুপ্রেরণা ব্যতীত আর কিছু মনে হবে না। আপনার কাছে আরও ভালো হবে, যে মনে হবে যে আরে কে কী বলতেছে তাতে যায় আসে না, আমি কি করতেছি এটা আমি জানি, আর আমার সফলতা আমি শুধুমাত্র এই সফলতার স্বাদটা গ্রহণ করতেছি। ও অন্য মানুষ বোকামির মধ্যে আছে, বোকামির মধ্যেই থাক। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। মিনিট আগে একটু কমিয়ে।